বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার ছাদ কৃষির বেগুনের যে অংশ আছে তা তিনটি ভাগে বিভক্ত করা আছে। এখানে যেটি দেখছেন এটি ২০ ইঞ্চি মাটির টবে রোপণ করা আছে, সাথে ২৫ লিটার রঙের বালতি, সুনুসেমের বালতি, এর মধ্যেও বেশ কিছু রোপণ করেছি। বিষয় সেটি নয়, বিষয় হলো এই গাছের উর্বরতা, গাছের সজীবতা এবং ফুল করার যেই অবস্থানে চলে আসছে, সবগুলি গাছে এখন ফুল চলে আসছে। এখানে যে জিনিসটি লক্ষণীয় বিষয়, আমরা ছাদ কৃষিতে অনেকেই জানি যে আমরা সব ধরনের বেগুন বা মরিচ বা টমেটো, মিষ্টি কুমড়া এগুলি একই ধরনের মাটিতে চাষ করা যায়। আসলে তা নয়। বেগুন এবং মিষ্টি কুমড়া এঁটেল দোআঁশ মাটিতে চাষ করতে হবে, বাকি সবজিগুলি বেলে দোআঁশ মাটিতে চাষ করতে হবে। এখন ঢাকা শহরে তো বেলে দোআঁশ মাটি পাওয়া যায় না, বিভিন্ন নার্সারিতে যা বিক্রি করে সেটা বেলে দোআঁশ, আটাল দোআঁশ মানে এঁটেল দোআঁশ পাওয়া যায় না। আমরা যখন এই মাটিটি তৈরি করে নিব, প্রত্যেকটি এরকম ২০ ইঞ্চি টবে আমাদের বাসার যে ভাতের মার থাকে সেই মাঠটি আমরা একটি টবে ২ দিনের ভাতের মার দিয়ে দিব। এতে মাটিটা একটু এঁটেল এঁটেল ভাব চলে আসবে এবং বেগুন চাষের জন্য খুব সহায়ক ভূমিকা পালন করবে। এখানে যে গাছগুলি দেখছেন, এ নিয়ে আমার মনে হয় আপনাদের মনেও কোনো সজীবতা, এই গাছের সজীবতা নিয়ে কোনো প্রশ্ন জাগবে না। এই অংশটিও দেখেন, এটি নতুন পুরান মিলানো আর একটি কর্নার। আমি মোট ৩টি কর্নার করেছি বেগুনের। এইটার মধ্যে পুরান গাছও আছে, ৩ বছর আগের যে গাছ আছে সেটিও আছে, আবার কিছু নতুন গাছও আছে। সবগুলি গাছই প্রচুর পরিমাণে ফুল আসছে। আমরা ইনশাল্লাহ রমজানের সামনে যেই সময়টা আসছে, সামনে রমজান মাস, আশা করি আমার বেগুন কিনে খেতে হবে না। আমি আপনাদেরকে আরও একটি ছোট কর্নার দেখাবো। এখানেও আপনারা দেখতেছেন যে বেগুনের গাছগুলি বেশ সজীব, আলহামদুলিল্লাহ। এগুলি ৮ লিটার পানির ঝাড়ে লাগানো বা পানির বোতলে লাগানো।
এই যে কথাটি আমি আগে বলছি যে যে কোনো গাছ লাগানোর পূর্ব শর্ত হলো উর্বর মাটি, এবং মাটিটি আমরা যদি প্রাথমিকভাবে তৈরি করে নেই উর্বরতার সহিত, এবং বাকি সময়ে যখন গাছগুলি বড় হবে এগুলি পাতা না কুকড়ানোর জন্য আমি সাধারণত ভার্টিমেক্স স্প্রে করি। আপনারা অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটি ওষুধ বেছে নিতে পারেন। এইগুলি যখন দেখবেন যে কোনো কারণে পাতা কুকড়িয়ে গেছে, অবশ্যই আপনার মাকড়নাশক স্প্রে করতে হবে। আর যদি মাকড়নাশক স্প্রে না করেন তাহলে বেগুনের যে পাতা আছে কুকড়িয়ে যাবে এবং ফলন ভালো হবে না। আমি এর পাশাপাশি আমার বাগানে এরকম 10-12টি ফেরোমন ফাঁদ আছে এবং আমি নিজে তৈরি করছি এরকম ফেরোমনও ফাঁদ আছে। বেগুন ক্ষেতের ভিতরে আমার এরকম 4টি ফেরোমন ফাঁদ আছে, যাতে মাছি, ছিদ্রকারী মাছি যেই পোকা আছে সেই পোকাগুলো এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে চলে আসছে এবং মারাও গেছে। এখানে পানি ব্যবহার করতে হয় নাই, এমনিতেই মারা গেছে। আর যদি পানি ব্যবহার করেন আরও দ্রুত মরে যাবে, তবে পানি ব্যবহার না করলে ভালো হয়। এই ইস্পাহানির এই ফেরোমন ফাঁদটি এখনও কিছু মূলা করার জন্য মূলা গাছ রয়ে গেছে। এখানে যে হালকা সবুজ বেগুন, এটি আপনারা দেখতেছেন, এরকম বেশ কিছু বেগুন চলে আসছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে। এই গাছটিতে দেখবেন যে প্রচুর বেগুনের ফলন চলে আসছে। এগুলি ইনশাল্লাহ আমরা রমজানকে সম্মুখে রেখে সব ধরনের যত্ন আদি করছি, যাতে রমজান মাসে আমার বেগুন কিনে খেতে না হয়। এখানেও আপনারা দেখবেন বেগুন কিন্তু চলে আসছে। এগুলি রমজানের আগেই কিছু আহরিত করতে পারবো এবং রমজানের সময় ইনশাল্লাহ আমরা এই বেগুনগুলি আহরিত করব। আমার যে গাছ, এই গাছের ধরন আপনাদেরকে কি বলে জানি না। আপনারা যে আমার ইউটিউব চ্যানেল আছে alamgir sikder rooftop garden, সেখানে ভিজিট করেন। বেগুনের মাটি আলাদা করে তৈরি করা আছে, মিষ্টি কুমড়ার মাটি এবং বিভিন্ন ধরনের মাটির আইডিয়া দেওয়া আছে। এবং সেখানে একটি জৈব ও রাসায়নিক সার সমন্বয় করে একটি মিউজিক সার তৈরি করেছি। সেই সারটি আপনারা এরকম যেমন শাক সবজি গাছে ১৫ দিন অন্তর, আবার বেগুন গাছে ১০ দিন অন্তর, ফল গাছে মাসে একবার দিলে হবে। এ খুবই একটি ফলপ্রসূ সার হয়েছে এবং এই সারটি দেওয়ার পরে গাছের চেহারা সম্পূর্ণই পরিবর্তন হয়ে যায়। আশা করি আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখানে আরেকটি জিনিস আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, যারা লাউ শাক খেতে পছন্দ করেন, লাউ নয় শাক, এরকম ছোট ছোট পানির বোতলে আপনারা লাউ গাছ রোপণ করতে পারেন। ৮-১০টি লাগালে দেখা যাবে ১০ দিন পরে পরে একবার আপনারা লাউ খেতে পারবেন। আছে টমেটো গাছ, এখানে দেখবেন প্রচুর পরিমাণ টমেটো গাছ আছে এবং প্রত্যেকটি গাছ এখানে দেখেন হেলদি এবং প্রতিটি গাছে প্রচুর পরিমাণে ফুলও আসছে। আমি এখানে ভিতরে ক্যামেরা নিচ্ছে না, ফলও আছে ফুলও আছে এবং ফুলের যেই অংশ সেগুলি আপনাদেরকে দেখালাম। আপনারা ইচ্ছা করলে নিজ বাগানে জেনে বুঝে যদি করেন তাহলে দেখবেন যে আপনারা অনেক ভালো ফসলাদি উৎপাদন করতে পারতেছেন। এখানে সানমার্জেনো যে টমেটো সেটি আছে। টমেটো মাশাআল্লাহ আমি একটু দেরি করে হলেও রোপণ করেছি, এটি ব্ল্যাক টমেটো। আর আশা করি প্রচুর পরিমাণে ফলন হবে। আমরা যে কোনো গাছের কণার ভাগ করে দিলে সবচেয়ে বেশি সুবিধা হয়, তাতে যে স্বপরাগায়ন অর্থাৎ মৌমাছিতে যে পরাগায়নটা করে সেটা সংকরায়ন হওয়ার সম্ভাবনা কম থাকে। আর একই সাথে যদি রাখি তাহলে এটা রিমিক্স হয়ে যায়, পরবর্তী বছর সেই সঠিক ফলটি আপনার কাঙ্ক্ষিত ফলটি আপনার বাগানে আর হবে না। দেখবেন যে এটা ভেরিগেটেড হয়ে গেছে বা অন্যরকম হয়ে গেছে। ধন্যবাদ। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।